হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো যারা এবার দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তো তাদের জন্য শুধুমাত্র আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে আলোচনা করব দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে জগন্নাথ ইউনিভার্সিটিতে যে ভর্তি প্রোগ্রামের নোটিশ প্রকাশ করা হয়ে গেছে, তো কীভাবে হচ্ছে এখানে আপনারা আবেদন করবেন, আর কীভাবে পেমেন্ট ভেরিফিকেশন করবেন, তারপর হচ্ছে ফাইনাল আবেদন করবেন, অল ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথমে যে আবেদনের যে সার্কুলারটা আছে, নোটিশটা একটা শর্ট করে আলোচনা করি। তো এখানে মূলত পাঁচটা ইউনিট আছে, এ বি সি ডি। তো এ ইউনিট শুধুমাত্র হচ্ছে সায়েন্সের জন্য, সায়েন্স আর ভোকেশনাল যারা আছে তাদের জন্য। আর এখানে এসএসসি এবং এইচএসসিতে সর্বনিম্ন G P A three point two five লাগবে, আর সর্বমোট জিপিএ হবে সেভেন পয়েন্ট ফাইভ সর্বনিম্ন এটা আর কি। আর বি সি ডি এই তিনটা ইউনিটে এসএসসি এবং এইচএসসিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে, আর এখান থেকে টোটাল দুইটার সর্বনিম্ন সিক্স পয়েন্ট ফাইভ হতে হবে। তো এখন যদি কেউ এরকম হয় না দুইটাই থ্রি পয়েন্ট ফাইভ থ্রি point, আমার এসএসসি তো থ্রি পয়েন্ট আছে এবং কি এইচএসসি তো থ্রি পয়েন্ট আছে, আমি কিন্তু এখানে আবেদন করতে পারবো না, কারণ আমার এখানে দুটার যোগফল সিক্স পয়েন্ট ফাইভ হইতে হবে, আর এই ইউনিট লাগবে টু পয়েন্ট ফাইভ করে সর্বনিম্ন সিক্স। তো এখানে মূলত আবেদনের যে ধাপগুলো আছে যদি আমরা এগুলো দেখি, যে প্রথমে আমাদের S S C H S C roll roll number দিয়ে তারপর আমার একটা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আমি যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবো সেই ফোন নাম্বার আমার একটা পাসওয়ার্ড যাবে, ওই পাসওয়ার্ড দিয়ে দুই নম্বরে ধাপ যেটা আছে আমার এখান থেকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরে আমি তিন নম্বর ধাপে যখন যাবো, এখানে আমার ড্যাশবোর্ডে সকল কিছু এখান থেকে শো করবে, আর আমি কোন কোন ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল আছে সেখানে এখান থেকে শো করবে। তো এরপর আমি যে ইউনিটের জন্য আবেদন করব সেটার উপরে ক্লিক here করলে ওখান থেকে আমার পরবর্তী ধাপে নিয়ে যাবে। এরপর আমার ছবি স্বাক্ষর আপলোড করতে হবে, তারপর কোশ্চেন ভার্সন যেটা সেটা আপলোড করতে হবে, আর পরীক্ষা কেন্দ্র আমার এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি কোটা থাকে কোটা দিতে হবে, আর যদি কোটা না থাকে তো এখানে এই এই ধাপে যাওয়ার কোনো দরকার নাই। তো কোটা থাকলে কিন্তু কোটার অবশ্যই সার্টিফিকেট এখান থেকে আপলোড করতে হবে। এরপরে আমার পেমেন্ট করে ফাইনাল সাবমিট করতে হবে। তো একটা দশ নম্বর বলা আছে কি যে ফাইনাল সাবমিট করার পরে কোনো তথ্য কোনোভাবে আর কি এখান থেকে আপডেট করা যাবে না বা চেঞ্জ করা যাবে না। তো মূলত এটা মূলত হচ্ছে আবেদন ধাপ যেটা আছে। তো এখান থেকে আপনারা এই যে নোটিশ অথবা এডমিশন যে প্রসপেক্টাস যেটা আছে, তো আপনি এখান থেকে এডমিশন প্রসপেক্টাস দেখে নিতে পারেন। তো এখানে যদি যান আপনি এডমিশন প্রসপেক্টাসে, তো এখান থেকে আপনার অল ডিটেলস, কোন ইউনিটে কতটা সাবজেক্ট আছে, তারপর কোন ইউনিটে কী কী আপনার বিষয় লাগবে, কী কী না লাগবে, অল ডিটেলস, এখানে আবেদন প্রক্রিয়াটার কি সব কিছু এখান থেকে আপনারা এখান থেকে দেখতে পারবেন আর কি। আর ছবির সাইজটা কি, তারপরে আপনার কোটাটা, তারপর আবেদন চার্জ, এবার পরীক্ষার পদ্ধতি, আপনার কত মার্কের পরীক্ষা হবে, আর হচ্ছে এখান থেকে আপনার এসএসসি এবং এইচএসসি কত মার্ক এখান থেকে হবে। তো এখান থেকে মূলত এসএসসি এবং এইচএসসি থেকে এসএসসি থেকে কাউন্ট হবে দশ মার্ক জিপিএর উপর, আর এইচএসসি থেকে কাউন্ট হবে আঠারো মার্ক জিপিএর উপর। হুম, আর এমসিকিউ হবে বাহাত্তর বাহাত্তর নম্বরের। তো জগন্নাথে কিন্তু হচ্ছে লিখিত এবার উঠাই দিছে, তো এবার এটা মোটামুটি একটা ভালো একটা সুযোগ। আর এখান থেকে প্রতিটা প্রশ্নের মান হবে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, একটা প্রশ্ন ভুল করলে zero point two five number কাটা যাবে। তো মোটামুটি ভালো একটা মার্ক কাটা যাচ্ছে আর কি, তিন ভাগের এক ভাগ মার্কই এখান থেকে কাটা যাবে। আর পরীক্ষার সময় থাকবে হচ্ছে এক ঘন্টা, শুধুমাত্র ই ইউনিটের জন্য, যেটা চারুকলা অনুষদ, এখান থেকে সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তো আর বেশি কিছু দেখাচ্ছে না, এখন আমার ডিরেক্ট এখান থেকে আবেদনের প্রক্রিয়া চলে যাব। তো এখান থেকে এখানে নিচের দিকে যদি দেখেন যে ক্লিক here to apply একটা অপশন আছে, আপনারা এখান থেকেও এখান থেকে কি আবেদন করতে পারবেন, অথবা প্রথম দিকে দেখেন এখানে লেখা আছে দুই নম্বরে ক্লিক here to apply. তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আমার এখান থেকে এসএসসি এবং এইচএসসির যে আমার এই রোল রেজিস্ট্রেশন যেগুলো আছে এগুলো দিয়ে আমার এখান থেকে লগ ইন করতে হবে, মানে আমার রেজিস্ট্রেশন করতে হবে প্রথমে। রেজিস্ট্রেশন করার পরে আমার ফোনে একটা ওটিপি যাবে, মানে একটা মেসেজের মাধ্যমে আমার অল ডিটেলসগুলো যাবে। এরপর আমি এখান থেকে লগ ইন করতে পারবো। তো আমি এখান থেকে আমার এসএসসির মানে এইচএসসি যে রোলটা আছে প্রথমে এটা আগে দিতে হবে, এরপর আমার এইচএসসির বোর্ড যেটা আছে এটা আমার এখান থেকে দেওয়া লাগবে। তো এইচএসসির পরে আমার এখান থেকে এসএসসি ডিটেলসগুলো দিতে হবে। আমি প্রথমে আমার এসএসসি রোল দিলাম, এরপর হচ্ছে আমার এখান থেকে এসএসসির পাসিং এর কত সেটা দিলাম। তো এসএসসির এখান থেকে কিন্তু দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে যারা তোমরা পরীক্ষা দিচ্ছ তারা এখান থেকে আবেদন করতে পারবা। আর চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, শুধুমাত্র ইমপ্রুভমেন্ট যারা দিচ্ছে তারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবে। তো আমি এখান থেকে আমার এসএসসির যে সেশনটা এটা এখান থেকে দিলাম, পাসিং ইয়ার যেটা। তো এরপর এখান থেকে আমার একটা ফোন নাম্বার দেওয়া লাগবে, আমার ভ্যালিড ফোন নাম্বার আমি দিলাম। তো ফোন নাম্বারটা আবার টাইপ করা লাগবে। তো মূলত আমার এখান থেকে এই ডিটেলসগুলো ফিল আপ করা শেষ। এরপর আমি এখান থেকে এই অ্যাপ্লাই যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমি অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে আপনাদের। এখানে আপনার নাম, আপনার হচ্ছে এইচএসসি রোল, পিতার নাম, মায়ের নাম, H S C G P A, S S C roll, S S C G P A, আপনি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবেন সেখানে দেখাবে। আর এখানে এখানে নিচের দিকে আপনার লেখা থাকবে যে আপনি যদি সব তথ্য সঠিক থাকে আপনি এখান থেকে কনফার্মেশনের উপরে একটা ক্লিক করার অপশন আসবে। যেহেতু আমি একটু আগে এটা করে ফেলছি, তো এই কনফার্মেশন অপশনটা আমার এখানে নাই। তো কনফার্মেশনের উপরে ক্লিক করার পরে আপনার ফোনের মধ্যে একটা পাসওয়ার্ড চলে যাবে। ওই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আমার লগ ইন করতে হবে। তো ও যে পাসওয়ার্ডটা যাবে সেম ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনার এখান থেকে লগ ইন করবেন। তো এখন আমি এখান থেকে যদি লগ ইন করি, তো লগ ইন করার আগে এক্সামটার ডেটগুলো আছে এগুলো একটু দেখাই দেয় যে কোন ইউনিটে কবে অ্যাডমিট কার্ড পাবেন। তো এ ইউনিটের আপনারা অ্যাডমিট কার্ড পাবেন হচ্ছে দশ থেকে একুশ তারিখের মধ্যে, বি ইউনিটের পনেরো থেকে উনিশ তারিখের মধ্যে, সি দশ থেকে বাইশ, ডি পনেরো থেকে চার, আর ইউনিট সাত থেকে এগারো তারিখের মধ্যে। আর পরীক্ষার ডেট হবে এ ইউনিটের ছাব্বিশ তারিখ, বি ইউনিটের তিরিশ তারিখ, সি ইউনিটের সাতাইশ তারিখ, ডি ইউনিটের নয় জানুয়ারি, আর ই ইউনিটের তেরো ডিসেম্বর এই বছর এই বছরেরই। আর এটার আবেদন চলবে হচ্ছে পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো এখন এখান থেকে আমার ফোনে এই যে একটা পাসওয়ার্ড গেছে আমার এস এম এসের মাধ্যমে, আমি এখান থেকে ক্লিক here to log in যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করতে পারি, অথবা এই উপরের দিকে দেখেন অ্যাপ্লিকেন্ট লগ ইন যেটা আছে এখান থেকেও কি আপনারা ইয়ে করতে পারেন।
তো আমি এখান থেকে এখান থেকেই এই ক্লিক টু লগ ইন যে অপশন আছে এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে এরকম ইয়েটা আসার পরে আমাদের হচ্ছে যে ওই ফোনে যে এস এম এসটা গেছে সেম ওইটা দিয়ে আমি এখান থেকে এসএসসি এইচএসসি সব ইনফরমেশন দিয়ে এখান থেকে লগ ইন করবো। এখন আমি প্রথমে এখান থেকে আমার এইচএসসি রোলটা দিলাম, এরপরে আমার এসএসসি রোল যেটা আছে সেটা আমি দিলাম। এরপর আমার ফোন নাম্বার যেটা দিয়ে আমি মাত্র এখান থেকে রেজিস্ট্রেশন করছি, তো আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে দিলাম। এরপর আমি আমার পাসওয়ার্ড যেটা আমি মাত্র আমার ফোনে পাঠাইলো, আমি এখান থেকে আমার সেই পাসওয়ার্ডটা এখান থেকে বসাই দিব। তো আমি আমার পাসওয়ার্ড যেটা পাইলাম মাত্র এইটা এখান থেকে বসাই দিচ্ছি। তো আমার সব কিছু যদি ঠিকঠাক থাকে, এরপর এখান থেকে লগ ইন যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে এই লগ ইনের উপরে ক্লিক করে দিলাম। তো লগ ইনের উপরে ক্লিক করার পরে আমার যদি সকল ডিটেলস ঠিকঠাক থাকে তো এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে এখান থেকে আমার নাম, পিতার নাম, মায়ের নাম, H S C G P A, S S C G P A, all ডিটেলসগুলো আমার এখান থেকে শো করবে। তো যেহেতু আমার এখান থেকে সব কিছু ঠিকঠাক আছে, তো আমি এখন এখান থেকে নিচের দিকে আসবো। তো এখানে দেখেন এখানে লেখা আছে আমার কি কি আমি এই ইউনিটে আবেদন করতে পারবো সে একটা ডিটেলস দেওয়া আছে। আমি বি সি ডি ই এই চারটা ইউনিট এখান থেকে আবেদন করতে পারবো। তো এটা করার আগে আমি এখান থেকে আমার ফটো এবং সিগনেচারটা এখান থেকে আমার আপলোড করতে হবে। তো এখান থেকে আমি এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আমার ফটো এবং সিগনেচার আপলোড করার একটা অপশন চলে আসবে। তো এখান থেকে ফটো সাইজ হবে তিনশো গুণন তিনশো পিক্সেল, আর হচ্ছে এটার মিনি ম্যাক্সিমাম সাইজ হবে দুইশো কেবির মধ্যে, আর ফরম্যাট জেপিজে, আর সিগনেচার হবে তিনশো গুণন আশি পিক্সেল, আর এটা সাইজ হবে একশো কিলোবাইট, এটাও কিন্তু জেপিজে ফরম্যাটে। তো এখান থেকে এই চুজ ফাইলের উপরে আপনারা ক্লিক করে দেবেন, দিয়ে আপনার ফটো এবং সিগনেচারটা এখান থেকে দিবেন। তো ফটো এবং সিগনেচার কীভাবে আপনারা রিসার্চ করবেন, আপনারা গুগল ক্রোমে গিয়ে এখান থেকে পিক রিসার্চ লিখে সার্চ দেবেন, দেওয়ার পরে এখান থেকে ফটোটা সিলেক্ট করবেন, করার পর তিনশো হাইট তিনশো ওয়েট লিখবেন, এবার ম্যাক্সিমাম সাইজ দেবেন দুইশো, এবার জেপিজি ফরম্যাট দিবেন। সেমভাবে সিগনেচারটা আপনারা এখান থেকে রিসার্চ করে নেবেন। তো তারপরে আমার অন্য একটা ভিডিওতে ফটো এবং সিগনেচার কীভাবে রিসার্চ করবেন এটা প্রসেস দেখানো আছে, ওখান থেকে আপনারা রিসার্চ করে নিতে পারেন। তো এরপরে এখান থেকে আমি এই চুজ ফাইলের উপরে ক্লিক করলাম, যেহেতু আমার ফটো এবং সিগনেচার রিসার্চ করা আছে, তো আমি এখান থেকে ডিরেক্ট ওগুলো আপলোড করে দিচ্ছি। তো চুজ ফাইলের উপরে ক্লিক করার পরে আমার যে ফোল্ডারে আমার ফটোটা আছে ডিরেক্ট সে ফোল্ডার এখান থেকে নিয়ে যাবে। তো আমি এখান থেকে এই ডিরেক্ট আমার ফটোটা এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি আমার ফটোটা আপলোড করলাম। তো ফটো আপলোড করা হলে এরপর এখান থেকে আপনার এই সিগনেচারটা আপলোড করতে হবে। তো আমার ফটো আপলোড করা এখান থেকে কমপ্লিট। আমি এখন এখান থেকে এই সিগনেচার যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। তো এখানে ইয়ে করার আগে আপনার এই যে ফটো যে আপলোড অপশনটা আছে এটার উপরে টিক মার্ক দিতে হবে। তো আমি এখান থেকে এটার উপরে টিক মার্ক দিলাম। এটার উপরে ক্লিক করার পরে আমার এখান থেকে ফটোটা এই দেখেন সাকসেসফুলি আপডেটেড, মানে আমার ফটো ঠিকঠাক আছে, যার কারণে আমার অটোমেটিক এখান থেকে কি সিলেক্ট হয়ে গেছে। আর যদি আপনার ফটো সাইজ বা ডাইমেনশনে কোনো ভুল থাকে তাহলে কিন্তু এটা এখান থেকে শো করবে না।
তো ফটো শেষ, এবার আমি এখান থেকে একই প্রসেসে সিগনেচারটা আপলোড করব। তো আমি এখান থেকে সেম একই প্রসেসে আমি আমার সিগনেচার যেটা আছে সেটা আপলোড করে দিলাম। দেওয়ার পরে সিগনেচার আপলোড যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে আমার এটা এখান এটাও এখান থেকে আপলোড হয়ে গেছে। তো আমার ফটো এবং সিগনেচার আপলোড কমপ্লিট। তো এখান থেকে কোশ্চেন ভার্সনে যাবেন। তো কোশ্চেন ভার্সনের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনি কোন ভার্সনে পরীক্ষা দিয়ে ইয়ে দেবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। দিয়ে এখান থেকে আপনি আপডেটের উপর চাপ দেবেন, এখান থেকে এটা আপডেট হয়ে যাবে। তো এটা মূলত আমার শেষ। এরপরে আপনার এখান থেকে কোটা আছে কিনা এটা দেখবেন। যদি কোটা থাকে এখান থেকে কোটা সিলেক্ট করার পরে আপনি এখান থেকে আপনার ডকুমেন্ট আপলোড করতে হবে, মানে কোটা সার্টিফিকেট এখান থেকে আপলোড করতে হবে। এরপরে আপনার এখান থেকে ফাইনাল সাবমিট করতে হবে। তো আমি এখান থেকে ড্যাশবোর্ডে গেলাম। তো ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমার আবার সেম এরকম অপশন আসবে। আমি এখান থেকে যে ইউনিট আবেদন করবো ওটার উপরে ক্লিক here to apply করলে আমার আমার পরবর্তী পেজে নিয়ে যাবে। তো আমি এখান থেকে এই বি ইউনিটে আবেদন করব এখন। তো এখান থেকে বি ইউনিটে এই যে click here to see subject list, তো এটার উপরে ক্লিক করলে এখান থেকে এই যে কী কী সাবজেক্ট আছে বি ইউনিটের এসব দেখতে পাবে। বাংলা আছে, ইংরেজি, হিস্টোরি, ইসলাম হিস্টোরি, এটা দেখতে পাবা। তো এইভাবে তোমার দেখতে পাবে যে কোন ইউনিটে কী কী সাবজেক্ট আছে। আর তোমরা যদি এখান থেকে ডি ইউনিটের সাবজেক্ট দেখতে চাও তো এখানে ক্লিক করলে দেখবা ডি ইউনিটে কী কী সাবজেক্ট আছে, এগুলো এখান থেকে দেখতে পাবা। আমি এখান থেকে বি ইউনিটে আবেদন করবো। তো এখান থেকে ক্লিক here to apply এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে দেখো বলা আছে যে are you sure, তো তুমি এখান থেকে সাবমিট করতে চাচ্ছ কিনা। তো তারপরে এই এখান থেকে এই ওকের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে ওর উপরে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে দেখো লেখা আছে সাকসেসফুলি অ্যাপ্লাইড। আমার এখান থেকে মোটামুটি এটা সাকসেসফুলি অ্যাপ্লাইড দেওয়া আছে। তো আমার এই ইউনিটে কিন্তু আবেদন কমপ্লিট হয়েছে। এরপরে আমার এখান থেকে কোন এই জায়গায় আমি পরীক্ষা দিব সেটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি এই click here to select exam এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে আমি কোন জায়গায় পরীক্ষা দিব, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, খুলনা। তো আমি যেহেতু ঢাকায় দিব, তো আমি এখান থেকে ঢাকার উপরে একটা ক্লিক করে দিলাম। দিয়ে এখান থেকে আমি এই আপডেটের উপরে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আবার দিচ্ছে যে are you sure, আমি শিওর কিনা, তো আমি ওকে করে দিলাম। তো এখান থেকে এটাও সাকসেসফুল আপডেট হয়ে গেছে। তো আমি যদি এখন একটা ব্যাক করি তাহলে আমার আগের পেজে আমি এখন যাবো আর কি ওখান থেকে। তো এখান থেকে আমার এবার এখান থেকে পে করতে হবে। তো আমার এখান থেকে যে পেমেন্ট ফর এডমিশন টেস্ট যে অপশনটা আছে এখান থেকে আমার এখন পেমেন্ট করতে হবে। তো আমি এই যে পে নাও যে অপশনটা আছে এখান থেকে আমি পে নাওয়ের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, আমার পেমেন্ট আইডি দেখাচ্ছে, আমার নাম দেখাচ্ছে, আমার কত টাকা ডিউ করতে হবে, আমি কিসের মাধ্যমে এখান থেকে পে করবো। তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে পে করবো। তো এখান থেকে আমি পে নাও বাই বিকাশের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানের উপরে এখানে ক্লিক করার পরে আমার হচ্ছে পেমেন্টের যে গেটওয়েটা আছে এটা আমার এখান থেকে নিয়ে আসবে। তো এখান থেকে আমার ভ্যাট দশ টাকা কাটবে চার্জ। তো এখান থেকে আমি আমার বিকাশের যে নাম্বারটা আছে এটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আমি এটা এখান থেকে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি কনফার্মের উপরে একটা ক্লিক করে দিব। তো আমি এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার ফোনে একটা ওটিপি আসবে, আমার ফোনে ছয় ডিজিটের। আমি এখান থেকে আমার যে ওটিপিটা আছে এটা আমি এখানে এখন বসাই দিব।
তো একটু ওটিপিটা আসতে ডিলে, ডিলে করতেছে। ওটিপিটা আসলে আমি এখান থেকে আমি এখান ওটিপিটা বসায় দিব আর কি। তো আমার এখান থেকে ওটিপিটা চলে আসছে, তো আমি ওটিপিটা বসায় দিলাম, দিয়ে এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিলাম। তো এরপরে আমার বিকাশের পিন যেটা আছে আমি এটা এখান থেকে দিয়ে দিব, দিয়ে এখান থেকে আমি এই কনফার্ম যে অপশন আছে এটার উপরে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে আমার মূলত এখান থেকে পেমেন্টটা কমপ্লিট। তো আমার এখান থেকে হচ্ছে পেমেন্টটা কমপ্লিট। আমার ডিরেক্ট আমার হচ্ছে ড্যাশবোর্ডে এখন নিয়ে যাবে যে আমার এখান থেকে এই যে পেমেন্ট ফর এডমিশন টেস্ট এক হাজার দশ টাকা, এটা আমার এখান থেকে কমপ্লিট। তো এখান থেকে আমি এই যে আমার যে রসিদটা আছে এটা আমি এখান থেকে স্লিপ ডাউনলোড করব। আমি এটার উপরে ক্লিক করলাম, করার পরে আমার হচ্ছে এখান থেকে আমার পেমেন্টের যে স্লিপটা রসিদটা আমার এটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো এইটা এখান থেকে আমার ডাউনলোড করার পরে আমার এখন আবার ড্যাশবোর্ডে যাইতে হবে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমার এখান থেকে নতুন করে আমার ফাইনাল সাবমিট যে অপশনটা আছে এটা করতে হবে। তো আমি ড্যাশবোর্ডে গেলাম, তো এখান থেকে এই ফাইনাল যে সাবমিটের অপশনটা আছে এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এই দেখুন এখানে আমার অ্যাপ্লাইড ইউনিট বি, তারপরে এখান থেকে আমার হচ্ছে পেমেন্ট আইডি সব কিছু এখান থেকে শো করতেছে। এখান থেকে এই ফাইনাল সাবমিটের উপরে ক্লিক করে আমার এখান থেকে এটা এখান থেকে ফাইনাল সাবমিট হয়ে যাবে। তো মূলত এইভাবে কিন্তু এটা আসলে মানে আপনাদের যে আবেদন প্রসেস বা পেমেন্ট প্রসেসটা ঠিক সেম এভাবেই আপনারা করতে পারবেন। তো এখান থেকে যদি আপনারা অন্য কোনো ইউনিটে আবেদন করতে চান আবার এই ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি আবার যে ইউনিটে আবেদন করবেন সেই ইউনিটের এখান থেকে ক্লিক করবেন, সেমভাবে ক্লিক করার পরে পেমেন্ট দিবেন, দেওয়ার পরে আবার স্লিপ ডাউনলোড করে রাখবেন, সেম একইভাবে একইভাবে সব কিছু করতে পারবেন। তো ফাইনাল সাবমিট না করা পর্যন্ত কিন্তু আপনার আবেদনটা কমপ্লিট হবে না। তো মূলত এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এইভাবে আপনাদের জগন্নাথ ইউনিভার্সিটিতে এডমিশন যেটা আছে এটা আপনারা এখান থেকে করবেন। আর এটা আপনার এটা হচ্ছে পাঁচই ডিসেম্বর পর্যন্ত আবেদন প্রক্রিয়াটা চলমান চলবে আর কি। তো আপনারা লেট না করে দ্রুত আবেদনটা করে ফেলবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।